সুধা সাগর তীরে এসেছে নর নারী, সুধারস পিয়াসে সুধা সাগর তীরে। শুভ বিভাবরী শোভাময়ী ধরণী, শুভ বিভাবরী শোভাময়ী ধরণী, নিখিল গাহি আজি আকুল আশ্বাসে। সুধা সাগর তীরে এসেছে নর নারী। গগনে বিকাশে তব প্রেম পূর্ণিমা, মধুর বহে তব কৃপা সমীরণ। গগনে বিকাশে তব প্রাণ পূর্ণিমা, মধুর বহে তব কৃপা সমীরণ। আনন্দ তরঙ্গ ওঠে দশ দিকে, আনন্দ তরঙ্গ ওঠে দশ দিকে, মগ্ন প্রাণ মন অমৃত উচ্ছ্বাসে।
সুধা সাগর তীরে এসেছে নর নারী সুধা রস পিয়াসে। এবার একটু হাসির খোরাক এর কথা বলবো। নলিনীকান্ত সরকারের ও একটা ক্লাবেতে, ওই চিন্তা করুন, ওই শিশির ভাদুড়ী, নলিনীকান্ত সরকার এরা সব একটা ক্লাবে তখন বাড়িতেই যেত না, মাঝে মাঝে ক্লাবেই রাত্রি যাপন করতো। ওইরকম একটা রাত্রে শুয়ে আছেন, রাত্রির দুটো আড়াইটের সময় শিশির ভাদুড়ী ঠেলে ডেকে নিয়ে একটা অভিনয় শুরু করেছেন। এরকমই হয় যারা যারা কি বলবো মানে খানদানি খানদানি লোক যারা নিজেদের এ সম্বন্ধে, সাবজেক্ট সম্বন্ধে, বিষয় সম্বন্ধে বা আদর্শ সম্বন্ধে, তাদের ওই রকমই হয়। আমারও বহুবার এরকম হয়, রাত্রি দুটোর সময় আমি উঠে লিখতে শুরু করেছি। আমি অবধি খানদানি বলছি না নিজেকে, কিন্তু এরকম হয়, চিন্তা করছি ঘুম ভেঙে গেছে, রাত্রি দুটোর সময় মাথার মধ্যে ঢুকলো এই বিষয়টা, সেই বিষয়টা তখন রাত্রি দুটোর সময় উঠে আমি প্রতিবেদনের জন্য লিখতে শুরু করলাম। এই সকালে প্রতিবেদন করব, কখনো রাত্রি দুটোর সময় তো প্রতিবেদন করেছি, এরকম একবার এক আধবার হয়েছে আমার। তো এখানেও সেই কাণ্ডটা হয়েছে। তো এই তো গেল। উনিশশো চব্বিশ সালের আঠেরোই মার্চ দোলযাত্রার দিন শিশির কুমার তার নাট্যমন্দির প্রতিষ্ঠিত করেন আলফ্রেড রঙ্গমঞ্চে। এই প্রতিষ্ঠা দিবসে বসন্তলীলা অভিনয় করার জন্য শিশির কুমার তোড়জোড় করছেন। এহেনকালে একদিন সকালবেলায় তিনি আমার গৃহে সহসা আবির্ভূত হলেন। বললেন, বসন্তলীলার কৃষ্ণের ভূমিকায় নামতে হবে আপনাকে। যাকে পাঠটি দিয়েছিলাম তার সঙ্গে একটু গোল বেঁধেছে, আর বেশি দেরি নেই, মাত্র চার পাঁচ দিন বাকি। চিন্তিত হয়ে পড়লাম বই কি, একটু আপত্তিও করলাম, কখনো তো এইসব অভিনয় টভিনয় করিনি। কিন্তু শিশির কুমার দৃঢ়কণ্ঠে কতগুলি উৎসাহবাঞ্ছক কথা বলে অতি সহজেই আমাকে সম্মত করালেন। থিয়েটারে অভিনয় করতে আমার অনিচ্ছার মূল কারণ ছিল লোকনিন্দার ভয়, তা নইলে সংকোচের কোনো কারণই ছিল না। সহস্রবার সহস্র আসরে সহস্র সহস্র শ্রোতার সম্মুখে হাসির গান গেয়ে স্টেজ ফ্রি তো হয়েই আছি। হাসির গান গাইতে হলেও খানিকটা অভিনয় করতে হয়। কাজে কাজে থিয়েটারে অভিনয় করতে নেমে সে কার্য যে আমি অসংকোচে অনাড়ষ্টভাবে সুষ্ঠুরূপে সম্পাদন করতে পারবো, এই আত্মবিশ্বাসও মনের মধ্যে জাগ্রত হলো। আমাকে রাজি করিয়ে শিশিরবাবু চলে গেলেন তার নির্দেশ মতো। বিকেলবেলায় গেলাম আলফ্রেড রঙ্গমঞ্চে। শিশির কুমার আমাকে নিয়ে গিয়ে সমর্পণ করলেন সঙ্গীত শিক্ষক কৃষ্ণচন্দ্র দে, মানে ওই এর কাকা, আমাদের বিখ্যাত গাইয়ে মান্নাদের কাকা।
ও সঙ্গীত শিক্ষক কৃষ্ণচন্দ্র দে মশাইয়ের হস্তে। কৃষ্ণের ভূমিকায় গানগুলি আমাকে শিখিয়ে দেওয়ার জন্যে তিনি কৃষ্ণবাবুকে বলে দিলেন। কৃষ্ণবাবু সর্বপ্রথমে আমাকে শেখাতে আরম্ভ করলেন রবীন্দ্রনাথের সখী জাগো মম যৌবন নিকুঞ্জে গাহে পাখি। কৃষ্ণবাবুকে বললাম, ও গান আমি জানি। জানেন? গান তো। কৃষ্ণবাবুকে শোনালাম গানটি। তিনি একটি গান শেখানোর খাটুনি থেকে রেহাই পেলেন বলে খুশিই হলেন। অতঃপর বসন্তলীলার যে দৃশ্যে এই গানটি ছিল সেই দৃশ্যে রিহার্সাল জন্যে শিশিরবাবু আমাকে নিয়ে গেলেন স্টেজের ওপর। অনেকগুলি অভিনেত্রী অভিনেতা, শিশির কুমারের কয়েকজন বন্ধুবান্ধবও উপস্থিত হয়েছেন সেখানে। স্টেজের মধ্যিখানে একটা লম্বা কোচ, সেই কোচের একটা প্রান্তে শিশির কুমার আমাকে বসিয়ে দিলেন। সমবেত সকলেই সমুৎসুক দৃষ্টিতে আমার দিকে আমার দিকে তাকিয়ে আছে। তারা আমাকে শিশিরবাবুর বন্ধু একজন সাধারণ গাইয়ে বলেই জানতেন। আমি যে একজন অভিনয় কুশলী ব্যক্তি এ সংবাদ তাদের সম্পূর্ণ অগোচর ছিল। শিশির কুমার নির্দেশ মতো কোচের প্রান্তে বেশ কায়দা করে বসে রইলাম। তারপর তিনি রাধার ভূমিকায় অভিনয়ের জন্য মালিনী নামে নামে একজন অভিনেত্রীকে সেই কোচের অবশিষ্ট অংশে শুইয়ে দিলেন। মালিনীর মাথাটি রইল আমার উরুর ওপর। অতঃপর তিনি আমার বাম হস্তটি মালিনীর মস্তকে এক পাশে স্থাপন করে দক্ষিণ হস্তটি তার চিবুকে স্পর্শ করে দিলেন। এবার নিদ্রাতুরা রাধাকে সখী জাগো বলে শ্রীকৃষ্ণের জাগাবার পালা। কৃষ্ণবাবু হারমোনিয়ামের গানটি বাজাতে আরম্ভ করলেন। আমি নির্বাক, কিন্তু নিষ্পন্দ নই। বুকের ভেতরটা ডিপ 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 করে ঘন ঘন স্পন্দিত হয়ে চলেছে। এইরকম সিনের জন্য উনি প্রস্তুত ছিলেন না। একজন রাধিকা চোখ বুজিয়ে ঘুমের ভান করে কোলের ওপর মাথা রেখেছে, একটা মেয়ে ছেলে, অপরিচিত মেয়ে ছেলে, এই পরিস্থিতির জন্য উনি তৈরি ছিলেন না। সুতরাং গান গাইলে কী হবে, কৃষ্ণবাবু গান গাইছেন, উনি নির্বাক। বুকের ভেতরটা ডিপ ডিপ করছে। হারমোনিয়ামের দু তিনখানা দু তিনবার গানের প্রথম লাইনটি বাজানো হয়ে গেল, তবু আমার কণ্ঠে আর গান নেই। শিশিরবাবু বললেন, গান ধরুন, আর গান ধরুন। আমার কণ্ঠ ও রসনা উভয় তখন বিশুষ্ক অসাড়। তবু আত্মসম্মান বজায় রাখার জন্য আমি ভিতরের সমস্ত দুর্বলতা জোর করে চেপে কম্পিত কণ্ঠে গাইতে আরম্ভ করলাম, সখী জাগো জাগো মম যৌবন নিকুঞ্জে গায়ে পাখি। পাখির অন্তরাত্মা তখন প্রায় খাঁচা ছাড়া, না মেলে হারমোনিয়াম এর সঙ্গে কণ্ঠের সুর, না হয় ভাবের সঙ্গে স্বরের সঙ্গতি। সমবেত অভিনেত্রী ও অভিনেতারা করপুটে অধরাস্ত্রে আবৃত করে প্রকাশোদ্যত হাসি কায়ক্লেশে অবরুদ্ধ করে রেখেছেন।
অনন্যপায় হয়ে শিশিরবাবু বললেন, নয়নীবাবু আপনি একটু বিশ্রাম করুন, বুঝতে পারছি আপনার অসুবিধে হচ্ছে। স্বেদস্লিক্ত ললাট রুমলে রুমলে প্রাঞ্চিত করে আমি কপাল মুছতে মুছতে কোচ থেকে উঠে সলজ্জ পদসঞ্চারে অন্যত্র গিয়ে প্রবেশন করলাম। শিশির কুমারের চিত্তে আবার কৃষ্ণ চিন্তার উদয় হলো। আশ্চর্য। আচ্ছা, এইখানে শেষ করছি, কালকে বাকিটা বলবো। এই হয়তো প্রথম রিহার্সালে ফেল করলো, কালকে বাকিটা বলবো। হ্যাঁ, হাসির কথা। অনেকক্ষণ ন মিনিট হয়ে গেছে।